Hello everyone, I'm Reza with you all. আজকে আমরা ছোট্ট একটা প্রবলেম সলভ করব, বাট এটা আমাদের অনলাইন লাইফে অনেক বেশি প্যারা দেয়। ফর এক্সাম্পল, আমরা বিভিন্ন সময়ে গুগলে গিয়ে ইমেজ সার্চ করি। তো আমরা যখন ইমেজ খুঁজতে যাই, এর ভিতরে অনেক ফ্রি এবং পেইড ইমেজ থাকে। তো এর ভেতর থেকে যেটাকে আমরা বেশি পছন্দ করি সেটা ডাউনলোড করতে গেলে হয় সেটা ছোট হয়ে যায়, আর না হয় সেটাতে ওয়াটারমার্ক থাকে, অথবা দুইটাই থাকে। তো এখন আমি যদি এই ইমেজটা ডাউনলোড করতে যাই, এটাতে কিন্তু ওয়াটারমার্ক রয়েছে, এটা একটা সমস্যা। আর দ্বিতীয় আরেকটা সমস্যা, ধরুন আমি এই ইমেজটা পছন্দ করলাম, এটা আমার কাছে ভালো লাগছে, তো এটা ডাউনলোড করতে গেলে এটা কিন্তু ছোট, তো আমার লাগবে একটা বড় সাইজের ওয়াটারমার্ক ছাড়া একটা ছবি। তো এই দুইটা সমস্যার সমাধান আজকে আমি আপনাদেরকে সিম্পলি সলভ করে দিব। তো আজকের ভিডিওতে আমরা কি কি শিখবো সেটা একটু দেখে আসি। প্রথমে আমরা একটা লো রেজলিউশনের ইমেজ ডাউনলোড করব যেটাতে ওয়াটারমার্ক রয়েছে। দ্বিতীয় ধাপে আমরা এই ছবিটার ওয়াটারমার্ক রিমুভ করে ফেলবো, আর তৃতীয় ধাপে আমরা এই ছবিটাকে হাই রেজলিউশনে আপস্কেল করব। তো চলুন আমরা ভিডিওটা শুরু করি। প্রথমে আমরা অ্যাড্রেস বারে যাব, গিয়ে যে কোনো একটি ওয়াটারমার্কযুক্ত ছবি খুঁজে বের করব। আচ্ছা, আমি এই ইমেজটাকে অ্যাডোবি স্টক থেকে ডাউনলোড করে নেব। এখান থেকে ডাউনলোড করি, এই যে ডাউনলোড হয়ে গেছে। এখন আমরা একটা ওয়েবসাইটে যাব। ওয়েবসাইটের নাম হচ্ছে watermark remover dot io slash upload. তো এখান থেকে আমরা জাস্ট সিম্পলি আপলোড ইমেজে ক্লিক করব। করার পর আমাদের যে ইমেজটা আছে এখান থেকে আপলোড করে দিব। মাত্র কয়েক সেকেন্ডের ভেতরেই কিন্তু আপনার ইমেজটা রেডি হয়ে যাবে। এবার আপনাদেরকে একটু ম্যাগনিফাই করে দেখাই। বাম পাশে দেখুন অ্যাডোবি লেখা আছে, অ্যাডোবি স্টক, বাট ডান পাশে দেখুন কোনো লেখা নাই। এই যে দেখুন বাম পাশে অ্যাডোবি লেখা, বাট ডান পাশে টোটালি ক্লিয়ার। তো এখন আমরা এখান থেকে ডাউনলোড বাটনে ক্লিক করব। করার পর আমাদের ইমেজটা কিন্তু ডাউনলোড হয়ে গেছে। এটা হচ্ছে আমাদের ওয়াটারমার্ক রিমুভ করা ইমেজ, আর এটা হচ্ছে ওয়াটারমার্ক সহ ইমেজ। আচ্ছা, এখানে আরও ভালো ক্লিয়ার বোঝা যাচ্ছে। আর এই ইমেজটা দেখুন, কোথাও কোনো ওয়াটারমার্ক নেই। তো এখন আমরা চলে যাব নেক্সট স্টেপে। এই স্টেপে আমরা এই ছবিটাকে এইচডিতে আপস্কেল করব। তো এর জন্য আমরা আবারও ব্রাউজারে চলে যাব। এখান থেকে লিখব Dreamina dot CapCut dot com. এখন এখান থেকে আমরা চলে যাব ক্যানভাসে। তো তার আগে আমরা কিন্তু অবশ্যই এখান থেকে সাইন ইন করে নেব। তো ক্যানভাসে যাই, যাওয়ার পর এখান থেকে আপলোড ইমেজে ক্লিক করব, লো রেজলিউশন ইমেজটা সিলেক্ট করব, করার পর এখান থেকে ওপেনে ক্লিক করব। ছবিটা ড্রিমিনাতে ওপেন হয়ে গেছে। এখন আমরা এখান থেকে সাইজটা চেঞ্জ করব। এক হাজার চব্বিশ বাই এক হাজার চব্বিশ আছে, এখান থেকে আমি চেঞ্জ করে ষোলো বাই নয় এটাতে ক্লিক করে দিব। দেওয়ার পর এখান থেকে সাইজটা উনিশশো বিশ বাই এক হাজার আশিতে করে দিব। এবার খেয়াল করুন এই সাইজের তুলনায় ছবিটা কত ছোট। এখন এই ছবিটা আমরা ফ্রেমের সাথে অ্যাডজাস্ট করে নিই। এখানে ক্লিক করব, করার পর সাইজটা ঠিক করে দিলাম। তবুও দেখুন এখানে একটা খালি অংশ পড়ে আছে। তো এটাকে আমরা দুইভাবে সলভ করতে পারি। প্রথমত আপনি যদি চান উপরের এই খালি অংশটা আপনি ফিল আপ করতে চান, তাহলে এক্সপ্যান্ড টুলের মাধ্যমে কিন্তু ফিল করতে পারবেন। আবার আপনি যদি চান যে এই অংশটাকে আমি ধরে এইভাবে টেনে লম্বা করে দেবো, আপনি সেটাও করতে পারবেন। তো আমি প্রথম অপশনটা একটু ট্রাই করে দেখি। আমি ছবিটাকে এই সোজা নিয়ে আসলাম, তারপর আমি মিডিল বরাবর রাখলাম, যেহেতু আমি দুই পাশ থেকেই বড় করতে চাই। এখন এখান থেকে এক্সপ্যান্ডে ক্লিক করব, করার পর সব পাশ থেকে আমার এরিয়াটা ডিফাইন করে দিব, তারপর এখান থেকে এক্সপ্যান্ড ক্লিক করব। ওকে, আমাদের ছবিটা তৈরি হয়ে গেছে। দেন আমরা এখান থেকে ডানে ক্লিক করব। এখন আমরা এখান থেকে টোটাল চারটা সাজেশন পেয়েছি, এগুলো একটু ট্রাই করে দেখি। এটা ভালো লাগছে। এখন আমরা এই ছবিটাকে এইচডিতে কিভাবে আপস্কেল করব। তো আমি টোটাল ইমেজটার উপরে ক্লিক করব, এরপর চলে যাব এইচডি আপস্কেলে ক্লিক করব। এখন ছবিটা কিন্তু এইচডিতে আপস্কেল হয়ে গেছে। তো এটাকে ডাউনলোড করব কিভাবে? এই যে এখানে এক্সপোর্ট অপশন আছে, এখানে ক্লিক করব, করার পর জেপিজি অথবা পিএনজি সিলেক্ট করব। তো আমাদের ইমেজটা উনিশশো বিশ বাই এক হাজার আশি আছে কিন্তু, তো উনিশশো বিশ বাই এক হাজার আশি মানে ওয়ান এক্স। তো আমি টু এক্সে যদি ডাউনলোড করি তাহলে কিন্তু আরও বেশি আমরা হায়ার রেজলিউশনের ইমেজ পাবো। তো এটা সিলেক্ট করার পর এখান থেকে ডাউনলোড, ছবিটা ডাউনলোড হয়ে গেছে। তো আমি একটু কম্পেয়ার করে আপনাদেরকে দেখাই। এটা ছিল অ্যাডোবি স্টক থেকে ডাউনলোড করা একটা ট্রায়াল ইমেজ। এরপর আমরা ওয়াটারমার্কটা রিমুভ করলাম, আর তারপর আমরা এইচডিতে আপস্কেল করলাম। দেখুন পার্থক্য। অনেক ছোট একটা ভিডিও তৈরি করলাম, তবুও যারা শেষ পর্যন্ত দেখেছেন তাদের জন্য বিগ thanks.
ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানান। ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।